বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি যে কবুতরের জন্য খুদ কিনেছি, দেখতে পাচ্ছেন এই যে খুদ এক বস্তা কিনেছিলাম, যেটা বলা হয় চাউলের ছোট ছোট যেটা হয় সেটা আমরা খুদ বলি। এই দেখেন আমার কবুতরগুলোকে খেতে দেয়। আহ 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 দেখেন তারা কত সুন্দরভাবে চলে আসছে। আয় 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 আয়। ইনশাল্লাহ আমারও অনেকটাই কবুতরগুলো হয়ে গেছে। কবুতরগুলো দেখেন কত সুন্দর করে তাদের খাওয়া দাওয়া করছে। আসলে ও বলল জিনিস, যখন যাদেরকে ভালোবাসা যায় মানুষের থেকে তারা সবচেয়ে বেশি প্রিয় হয়। তবে সবচেয়ে বড় কথা, এরা কখনো মানুষের মতো বেইমানি করে না, দেখতে পাচ্ছেন। আর আরেকটা আমি খাঁচা কিনেছি, 3 জোড়ার মতো কবুতর আছে, দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো, তবে ওটা বাত বইছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কত সুন্দর, কোয়েল পাখি। তারপরে আমার এই যে কাউ, একটি গরু আছে, দেখতে পাচ্ছেন খেরগুলো জমিয়ে দিচ্ছি, সুন্দর গরু। আর সবচেয়ে বড় কথা, আমার কবুতর পালতে খুব ভালো লাগে। এর আগেও আপনাদের অনেক ভিডিও দিয়েছি। এদেরকে এতদিন এও খাবার দিতে হয়, এক সঙ্গে প্রত্যেক দিন এক খাবার দিতে হয় না, দিলে পরে এদের ইয়া হয়। কখনো গম দেই, কখনো চাউলের ইয়া দেই, খুদ দেই। দেখেন কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। আর সবচেয়ে বড় কথা দেখেন আমার বাড়ির ভিতর একটা কাঁঠালের গাছ আছে, কত সুন্দর কাঁঠাল ধরছে, ইনশাল্লাহ ভালো। দেখেন অনেক মুসি আসছে, এক কথায় খুবই ভালো লাগে। এই যে আমার বাড়ির উপরে দেখেন আম গাছ, আম গাছে দেখেন মাশাআল্লাহ অনেক মুকুল আসছিল, প্লাস আমও অনেক ধরছে। এখন জানি না এই খরার মধ্যে থাকবে কিনা। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।